সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, আজকে আমাদের ছাগল পালন সম্পর্কে আপনাদেরকে বলবো। দেখেন এই যে যে ছাগলটি দেখতেছেন, ছাগলটি কিন্তু এখন বর্তমান গর্ভ রয়েছে। এই ছাগলের পেটে কিন্তু বাচ্চা রয়েছে, দেখেন এই যে। তো এই ছাগলের পেটের বাচ্চা আপনারা কিভাবে পরিচর্যা করবেন, মানে ছাগলের পেটে বাচ্চা থাকলে সেই ছাগলগুলা কিভাবে খেতে দিবেন বা ছাগলগুলা কিভাবে ভালোভাবে পর্যবেক্ষণে রাখবেন, সেইটাই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। অনেকেই আছেন যারা ছাগল পালন শুরু করছেন কিন্তু এগুলো জানেন না, তো তাদের জন্য। তো দেখেন এই ছাগলটি হচ্ছে বাচ্চা পেটে রয়েছে। তো এই ছাগলের অবশ্যই অবশ্যই আপনারা দানাদার খাবার এবং সঠিক পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা করে দিবেন। দেখেন এখন বর্তমান ঘাস খাচ্ছে, এই ঘাসটা কিন্তু খুবই পুষ্টিকর। পুষ্টিকর খাবারগুলা ছাগলকে বেশি বেশি দিবেন। দেখেন এই যে এখানে কিন্তু পুষ্টিকর খাবারগুলা কিন্তু এখন দেওয়া হচ্ছে, এই ছাগল কিন্তু খাচ্ছে। সো আপনারাও কিন্তু পুষ্টিকর খাবারগুলা ছাগলকে দিবেন এবং ছাগলকে কিন্তু এই পুষ্টিকর খাবার খাওয়ালে কিন্তু ছাগল সুস্থ থাকবে এবং আপনাদের ছাগল বারো মাস সুস্থ রাখতে পারবেন ভালোভাবে পর্যবেক্ষণে রাখতে পারলে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।